আর চামড়া যেটা আছে, আর দেখেন এটা তো এটারও মাসলা, অনেক লম্বা চড়া মাসলা, বা এই চামড়ার হক তো একমাত্র গরিব, গরিব এ যে যাকাত হওয়ার হকদার সেই চামড়ার, হ্যাঁ চামড়া বলতে চামড়াটা যদি আপনি পরিশোধন করেন, নিজে ব্যবহার করেন, তা আপনার জন্য জায়েজ। এটা দাবাগাত করে পরিশোধন বলতে অর্থাৎ রোদ দিয়ে বা কেমিক্যাল ইত্যাদি যে যে পন্থায় করা হয়, লবণ দিয়ে নিজেরা ব্যবহার করবেন, জায়নামাজ হিসেবে কোনো পাত্র হিসেবে কিছু বানাবেন, করতে পারেন, সমস্যা নাই। কিন্তু বিক্রি করে ফেললে এই টাকা আর আপনার মালিকানায়, আপনার অধিকার নাই, এই টাকার সম্পদের মালিক হয়ে যাবে কে? গরিব মিসকিনরা। যখন বিক্রি করবেন গরিব মিসকিন হয়ে যায়। তো এই জন্য এখন চামড়ার মূল্য কম থাকে, এই জন্য আপনারা সাধারণত এই জামি রিসাতে এই মহল্লাবাসীর কাছে আমার তো বিশেষভাবে বড়দের পক্ষ থেকে অনুরোধ যে সব সময় আপনারা দিয়ে আসতেছেন, আর এটা আপনাদের হক বেশি, এই হিসাবে চামড়ারও মূল্য পাওয়া যায় না। একসাথে চামড়া কিছু বিক্রি করলে লিল্লা বোর্ডিং এর জন্য একমাত্র যে ব্যবস্থাটা হয় এটা কোরবানির মাধ্যমে হয় বেশিরভাগটা, আর একটা বেশিরভাগ হয় রমজানে যাকাত ফিতরার মাধ্যমে। এই জন্য যেহেতু এবছর গত বছরের তুলনায় প্রায় ডবল ছাত্রকে বোর্ডিং থেকে খাবার দেওয়া হচ্ছে, এই জন্য আপনারা এই চামড়ার বিষয়টা খুব খেয়াল করবেন, সবসময় দিয়ে আসতেছেন, এখনও দিবেন, ভবিষ্যতেও ইনশাল্লাহ দিবেন, এটা আমরা আশা করি। যেহেতু এটা গরিবের খাতেই যাবে, যদি আপনি যদি দিয়ে দেন, অনেক সময় দেখা যায় যে পয়সা যা ফেলে দিতে হয়, তো না ফেলে যদি আপনাদের ছাত্ররা, আমাদের ছাত্ররা যাবে, আর না গেলেও কমপক্ষে আমাদের শরণাপন্ন হলে অথবা একটা রিক্সা দিয়ে যদি পাঠাই দেন, আমরা তার ভাড়া প্রয়োজন হলে দিয়ে দেবো, কিন্তু চামড়াটা যদি মাদ্রাসায় পৌঁছায় দেন, আসলে তো দায়িত্ব যখন গরিবের হক এটা পৌঁছায় দেওয়া দায়িত্ব, কিন্তু কেউ গেলে এটা এহসান, কেউ যদি আমার কাছ থেকে আনতে যায় তাহলে এটা আমার উপরে এহসান করলো যে আমার দায়িত্বটা সে আরেকজন আদায় করে দিল। এই জন্য আমরা এটা গেলে স্বতঃস্ফূর্তভাবে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এবং যদি নিজেরাও বিক্রি করি তাহলে টাকা পয়সা একটা অংশ হলে যদি গরিব মিসকিনকে দেনও নিজেদের কাউকে, এরপরে মাদ্রাসার জন্য একটা বড় অঙ্ক রাখবেন ইনশাল্লাহ। এই মাদ্রাসা এবং দিনই প্রচার প্রসারের কাজের সওয়াবও পেয়ে যাবেন, আর গরিবের খাতে খরচ করার ওই সওয়াবটাও পেয়ে যাবেন। এই জন্য দ্বিগুণ সওয়াবের অধিকারী হয়ে যাবেন। আল্লাহ পাক আমাদের সকলকে এই শিআরে ইসলামটাকে সঠিকভাবে ইখলাসের নিয়তে করার তৌফিক দান করুক।